জামালপুর জেলার সরিষাবাড়ীতে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে উপজেলা পরিষদ প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন, মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের ঐক্য গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানকে সামনে রেখে আজ মঙ্গলবার মানববন্ধন শেষে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সঞ্চালনা করেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক আইরিন আক্তার লাকি। সভাপতিত্বে ছিলেন উপজেলা সভাপতি মোহাম্মদ আন্নু মিয়া। প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ তাসনিমুজ্জামান। বিশেষ অতিথি সাবেক সভাপতি বাহাদুর আলী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা দেবাশিস রাজবংশী, মহিলা বিষয়ক কর্মকর্তা শাইলা নাজনীন, এস আই বিকাশ চন্দ্র সরকার। বক্তব্য দেন সহ সভাপতি আবুল হোসেন সরকার, এনজিও ফোরাম সরিষাবাড়ির সভাপতি ফিরোজ আহমেদ, একাডেমিক সুপারভাইজার রুহুল আমিন, সদস্য ও সাংবাদিক বাদশা ভূঁইয়া, সরিষাবাড়ি প্রেস ক্লাব সাধারণ সম্পাদক জাকারিয়া জাহাঙ্গীর, রিসাবাড়ি উপজেলা প্রেস ক্লাব সভাপতি শফিকুল ইসলাম, বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতিনিধি গোলাম রাব্বানী। অনুষ্ঠানে উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, সাংবাদিক ও সুধীজন উপস্থিত ছিলেন।
আমাদের সরিষাবাড়ি প্রতিবাদ কমিটির সদস্য।
যেটা খারাপ জিনিস, এটা সবাই জানি, সবাই বুঝি, সবাই। দেশের উন্নয়নের
দুর্নীতি পরায়ণ দেশে আবার আরেকটা উপরে।
আসেন, আচ্ছা, আসেন, সমস্যা নেই। জানতে পারে যে আমার আমি কি সেবা পাবো, আমি কোন দপ্তরে গেলে কি সেবা পাবো, কোনটা।
بالجنة التي كنتم.